সুপ্রভাত বন্ধুরা। তো দেখো আমি তারা মায়ের মুখ দিয়েই সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো দেখো হাতে পাউরুটি আর চা নিয়ে বসে পড়েছি, কারণ আমি না খেয়ে থাকতে পারি না, এটাই আমার সবথেকে বড় সমস্যা। সকালে উঠে আমার মনে হয় আমি কখন কি খাবো খাবো এরকম একটা ব্যাপার, কিন্তু সেটা তাই বলে যে আমি অনেক কি খাই কিছু সেটা না, যেটাই খাই অল্প একটু খাই। দেখো ভাত বসিয়ে দিয়েছি এই পাশে, বাবানের টিফিনটা রেডি করে নিচ্ছি, বাবানের স্কুলে দেবো, ওর আজকে পরীক্ষা আছে। যেহেতু আজকে সোমবার, ওর উইকলি টেস্টগুলো কিন্তু সোমবারেই শুরু হয়, মানে হয় প্রত্যেক সোমবারে যখন শুরু হয়েছে তখন থেকে এই যতদিন চলবে প্রত্যেক সোমবারে সোমবারে পরীক্ষা হয়। তো বাবানকে স্কুলে দিয়ে কিন্তু আমি চলেও এসেছি, বাবানকে রেডি করে খাইয়ে নিয়ে চলেও গিয়েছিলাম, আবার বাড়িও চলে এসেছি। এসেই দেখো রান্নাঘরে কাজে লেগে পড়েছি, কারণ আমার মনে হয় কাজ ফেলে রেখে আমি যদি শুয়ে থাকি বসে থাকি না, আমার আরও অস্বস্তি মনে হয়। তা আমি চেষ্টা করি যতক্ষণ পারি আমি কাজ কমপ্লিট করে নিয়ে তারপর শুয়ে বসে থাকি, আমার কাছে এটাই বেটার মনে হয়। শুধু আমার কাছে না, আমার মনে হয় সবাই যে আগে কাজকর্ম করে পরে যেটুকু সময় থাকে রেস্ট করি, আর এটাই ঠিক আমার মনে হয়। আর রান্নাঘরের কাজ তো আমি ফেলে কোনো সময়ই রাখি না, এমনকি এক একটা সময় দুপুরে যখন আমি গ্যাসে রান্না করি, দুপুরের রান্নাটা আমাদের কাঠেই বেশি হয়, কিন্তু আমি যখন গ্যাসে করি তখন কিন্তু আমার রান্নাও শেষ, কাজও শেষ, এটাই হয় আমাদের। আর এটা তো সকালে রান্না, সকালে আজকে কড়াইয়ের যোগ্য কিছুই রান্না হয়নি, শুধু ভাত হয়েছিল, কালকে সবজি ছিল, মাছ ছিল, সেটা দিয়েই খাওয়া হয়েছে। আর হচ্ছে শুধু চাউমিনটা কড়াইয়ে ভাজা হয়েছে, ওই জন্যই কিন্তু কড়াইটা ধোয়া। দেখো আমি সাথে কিন্তু সাথে কিন্তু আমি গ্যাসটাও মুছে নিচ্ছি।
কাপড়টা কই?
কিসের কাপড়?
সেখানে
ওখানে দেখো একটা গামছা ছেঁড়া আছে, ওটা দিয়েই মুছে নাও। কারণ আমি রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে আমি ঘরে আসবো পুরো ঘরটা পরিষ্কার করার জন্য। সে আমার ঘর, ডাইনিং আর দুটো বেডরুম সবই।
হ্যালো গাইস বন্ধুরা, গুড মর্নিং, Namita's vlogs তোমাদের সবাইকে স্বাগত। দেখো চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো রেডি হয়ে গেছি টুকটাক, কারণ আমি এভাবেই বেরোই। বাবানকে আনতে যাবো। ওপরে জামা কাপড় মেলেছি, নিচে কোনো কাজ হয়নি, রান্না বসিয়েছি, রান্না অর্ধেকটা করেছি, তাও ভাতটা শুধু করে রেখেছি, আর কিছুই হয়নি। আর সব কিছু গুছিয়ে নিয়েছি, হচ্ছে কাঠে তাও রান্না বসিয়েছি, এখন কিছু করার নেই। মা আজকে দুপুরে রান্না করবে না, মা হচ্ছে চাকদায় গিয়েছে, কিন্তু ওখানে গিয়ে কাজ মেটাতে পারিনি, আবার বাড়ি আসবে, কিছু কাগজপত্র নেওয়া বাকি ছিল। তো বললো মাছটা এনে দিয়ে যাবে, এখন দেখি কী কী রান্না হয়। মা বললো আমি এসে দেখছি কি রান্না করতে বলবো, মাছটা নিয়ে আসবে। এবার কী মাছ নিয়ে আসবে বললো, ওখানে নাকি ইলিশ মাছ একটু ভালো পেয়েছে, বললো এখনও নিইনি, বললো দেখেছে, তো মনে হচ্ছে ইলিশ মাছই নিয়ে আসবে।
আর আমি আগে বাবানকে আনতে যাব, নিয়ে এসে তারপরে রান্না করব। কিন্তু ওপরে জামা কাপড় মেলেছি ভাদ্র মাসে, তো ওইগুলোও তুলতে হবে, ঘরে গোছাতে হবে। আজকে চান করতে করতে চান, কোনো কথা নেই। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে বলবে। তোমাদের কমেন্টস পেলে আমার সত্যি খুব ভালো লাগে। তো তোমরা কিন্তু কমেন্টসে বলবে আমার ভিডিওগুলো কেমন লাগছে। তবে আমি অনেক বড় বড় ইউটিউবারদের মতো নয়, আমি ছোট্ট ভিডিও বানাই। আমার অত ভিডিও সুন্দরও হয় না যে ওরা যত সুন্দর বানায়। তবে আমি কারোর মানে কাউকে কপি করতে চাই না, ওরা যেমন পারে তেমন করে আর আমি যেমন পারি তেমন করি। তবে দেখো কিছু কিছু টুকটাক কিন্তু সব কিছু শুরু করে দিয়েছি। এই যে ফুল টুলগুলো দেখো, আমার ফুলদানিতে কিন্তু কোনো ফুল নেই, এদিকেও নেই এদিকেও নেই, কিছু নেই। সব আস্তে আস্তে ধুয়ে নিয়েছি, কারণ প্রত্যেক দিন যখন আমি সার্ফে ধুচ্ছি কিছু না কিছু, তখন কিছু না কিছু ঘর থেকে বের করে ধুয়ে ফেলছি, তাহলে একসঙ্গে হয়ে যাচ্ছে। কারণ পুজোও চলে এসেছে আর অল্প কিছুদিন বাকি। কিন্তু এখন এটা এগুলো যেগুলো আমি ধুয়ে ফেলছি পরিষ্কার করে রাখছি, কিন্তু সেইগুলো আর ঘরে সাজাচ্ছি না, সেগুলো একটু স্টকে রাখছি। ভাবছি যে ভাদ্র মাসটা চলে যাবে, আশ্বিন মাস পড়বে, পুজোর আগ দিয়ে যখন ঘর ঠরগুলো পুরো সাফ সাফাই করে নেবো তখন আবার নতুন করে সাজাবো, এরকমই একটা প্ল্যান নিয়েছি। ওই জন্য যা ধুচ্ছি শোকাচ্ছি সব সাইড করে ব্যাগ প্যাকেট করে ওয়ার্ডরোবের মধ্যে রেখে দিচ্ছি, কিছু করার নেই। কারণ তখন একসঙ্গে না অনেক চাপ হয়ে যায়, সব ঘরের একসঙ্গে হয়। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো।
দেখো তোমাদের বলছিলাম মা ফোন করেছিল যে মা ইলিশ মাছ পছন্দ করেছে। দেখো রান্নাও কিন্তু বাবানকে নিয়ে এসে বসিয়ে দিয়েছি। আর তোমাদের বললাম যে আমাদের কাঠের রান্নাটা দুপুরে বেশি হয়। তো এই যে আলু বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না হবে। আর মা হচ্ছে, মা বাবা দুজনেই কচুর শাক খেতে ভালোবাসে, সেটা ইলিশ মাছ বা যে কোনো মাছের মাথা দিয়ে। তো মা কচুর শাকও কেটে নিয়ে এসছে, মা এখন বানিয়ে দিচ্ছে ওইটা আর এইটা আমি রান্না করছি। তো দেখো রান্না বান্না কমপ্লিট, চলে এসেছি ঘরে। আর এই যে আমাদের ময়ূরী রানী, ওর মা ওকে খাওয়ানোর জন্য আমাদের বাড়ি নিয়ে এসেছে। ওকে স্কুলের খাবারটা দিয়েছে, খিচুড়ি, সবজি খিচুড়ি আর হচ্ছে ডিম সেদ্ধ। ওর মা ওকে সেটাই খাওয়াচ্ছে। আর ওর মাও মানে ওর মার কাছে খেতেই চায় না। এবার কথা হচ্ছে কে কবার খাইয়ে দেবে। আর ওই যে আমার পাগলাও বসে আছে, ওকে এখনও স্নান করানো হয়নি। তো দেখো আমরা স্নান করেও চলে এসেছি। তো এরা রয়েই গেছে, তবু আমরা স্নান করে বললাম তোমরা বসো, আমরা স্নান করে নিই।
ভাত আমরা গামলার মধ্যেই রাখি, এই বালতির মধ্যেই রাখি।
এই যে রান্না হয়েছে মাছ, এই যে ইলিশ মাছের তেলটা আছে। আর এই দেখো সেই আকর্ষণীয় জিনিস ইলিশ, ইলিশ মাছ কচু আলু বেগুন আলু দিয়ে ঝোল করেছি আজকে। আর এই যে মানে সকালের ডালটা ছিল।
এটাই দুপুরের খাবার ছিল। আর এই দেখো ছাদে চলে এসেছি জামা কাপড় তুলতে। এটা কিন্তু আমার কাঁথান, আর এটা বেনারসি, এটা রিসেপশনের দিন দুপুরে দিয়েছিল পরতে। আর এইটা কিন্তু বিয়ের শাড়ি, আমার বিয়ের বেনারসি। আর আর যা আছে সব তো টুকটাক চলছে। এটা তো মেয়েদের গর্বের বিষয় যে কার কত শাড়ি আছে। আর এটা এবার বার্থডেতে তোমাদের দাদা আমাদের আমাকে দিয়েছিল, তোমরা তো একটা ভিডিওতে দেখেছো। আর এই সব চলছে মোটামুটি, যা রয়েছে চলে যায়, এটাই ব্যাপার। কিন্তু শাড়ি তো পরি না, এটাই মাঝে মাঝে শাড়ি কিনে দেওয়ার সময় বলে শাড়ি কিনবে না চুড়িদার নেবে, কারণ শাড়ি তো পরোই না। আর এগুলো কিন্তু আমার সব গুজরাটের শাড়ি। এই যে এই অরেঞ্জ কালারটা দেখছো, এটা, এই যে পিঙ্ক কালার, এই গ্রিনে, এইটা সব কিন্তু গুজরাটের শাড়ি। আর এইটা পুরো গ্রিন কালারটা পুরো স্টোনের। আর এই লেহেঙ্গাটা আমার রিসেপশনের রাত্রের জন্য ছিল, আমার বেশ পছন্দ ছিল। আর তবে ওরাই কিন্তু পছন্দ করে কিনে দিয়েছিল। আমার শ্বশুরবাড়িতে আমার ননদ আর হাজব্যান্ড দুজনে গিয়েছিল বাজার করতে, ওরাই কিন্তু পছন্দ করে কিনেছিল। কিন্তু জিনিসটা খুব সুন্দর। আর এগুলো আমার সব গুজরাটের শাড়ি, কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস এগুলো। মানে গুজরাটের তো, মানে ওদের দেশে থাকতে থাকতে না আমার চয়েসও কিছুটা ওদের মতো হয়ে গেছিলো। অতএব আমি কিনতাম যখন ওদের স্টাইলেরই কিনতাম, বেশ ভালো লাগতো। এখনও যখন আমি এখানে বাড়ি এসে পরি শাড়িগুলো কোনো না কোনো ওকেশন পারপাসে, সবাই কিন্তু পছন্দ করে আর খুব ভালো বলে। আর দেখো এইগুলো কিন্তু সবসময় কোনো না কোনো কাজে পরা হয়, ওই জন্য ওইগুলো আর ওই তারের ওপরে জায়গা হয়নি, এই পাশে মেলে দিয়েছি। দেখো এর মধ্যে বৃষ্টিও হয়ে গেল খানিকটা। আমি সব কিছু ঘরে নিয়ে এসে একটু শুয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে স্নান করার পরে এ দেখো বৃষ্টিও কিছুটা হয়ে গেল, গাছপালা সব ভিজে গেল। দেখো আকাশটা কেমন দেখাচ্ছে। তা ঠিক আছে, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।